মানবিক উদ্যোগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল সূর্য পরিবার অ্যান্ড ফাউন্ডেশন। আজ পরিবারের 16 নম্বর ওয়ার্ড সংগঠনের পক্ষ থেকে শতাধিক দুস্থ ও ভালোবাসার মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হয়। বিশেষ অতিথিরা শুধু এই মহৎ কর্মসূচিতে অংশ নেননি, তারা সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগকে সামনে রেখে সংগঠনের কাজের প্রশংসা করেন এবং যথেষ্ট গর্ববোধ করেন। তারা বলেন, এমন উদ্যোগ সমাজের জন্য এক উজ্জ্বল উদাহরণ। পাশাপাশি অতিথিরা সংগঠনের ধারাবাহিক সামাজিক কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন এবং ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। আজকের অনুষ্ঠানে প্রায় 200খানা গাছের চারা মানুষের হাতে তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মানুষের পাশে থাকা এবং প্রকৃতিকে রক্ষা করা তাদের প্রধান অঙ্গীকার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C prime news.
আচ্ছা, চল।
এলাকার বর্ষিয়ান মানুষ।
আজকে এই সুন্দর একটি অনুষ্ঠান, খুব অল্প সময়ে যারা শান্তিপুরের মাটিতে অত্যন্ত প্রচার লাভ করেছে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবার জন্য, সে হচ্ছে সূর্য পরিবার, সূর্য ফাউন্ডেশন। আমি মূলত এখানে জগন্নাথ মণ্ডল, যার মূল কর্ণধার, তার আমন্ত্রণে আমার এখানে আসা। ঠিক পাক শারদীয়ার মুহূর্তে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজার আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা। আজকের এই পুণ্য দিনে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে মহারাজ আছেন, ট্রাফিক ওসি সাহেব, এবং এই এলাকার আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, অভিভাবক সম্মানীয় বিশ্বনাথ কুণ্ডু মহাশয়, সম্মানীয় চিত্তরঞ্জন সরকার, সম্মানীয় অর্ধেন্দু কুণ্ডু, সম্মানীয় অমল প্রামাণিক, এবং এই এলাকার আরও আছে বিকাশ কুণ্ডু, এখানে মেঘা আছে, এই সূর্য ফাউন্ডেশনের আমাদের রিনা, আমাদের গঙ্গা আছে, আর বিশেষ করে সঞ্চালক বিশ্বজিৎ রায়। প্রত্যেককে আমি শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। এবং মায়েরা, বয়স্করা যারা আছেন, প্রত্যেককে আমি প্রণাম জানাচ্ছি। সবাই আমার গুরুজন, বয়স্ক মানুষ। আমি শান্তিপুরে অনেক সামাজিক সংগঠন আছে, আমি প্রত্যেককে আমি ধন্যবাদ, অভিনন্দন। যেখানেই আমরা আমন্ত্রিত হই, রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও আমি অন্তত ছুটে যাই। যে জানেন, সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে শুধুমাত্র জনপ্রতিনিধিদের দ্বারাই সম্ভব কোনো মতেই নয়।
তাই সমাজের এই সামাজিক সংস্থা তারা যেভাবে 2020 সাল, 21 সাল, 22 সাল কোভিড কালে, করোনার সময় যখন মানুষ রাস্তায় বেরোতে অনেকে ভয় পেয়েছে, কিন্তু এই সামাজিক সংস্থার যারা সদস্য তারা কিন্তু সেই সময় সেই কোভিডের মধ্যে রাস্তায় মানুষ, কোন মানুষ বিপদে আছে, তারা তাদের পাশে থেকে কাজ করেছে। আমি তাদেরকে কুর্নিশ আগেও জানিয়েছি, আজও জানাচ্ছি। এবং সেই সময়টায় যেভাবে মানুষের মধ্যে একটা আতঙ্কর পরিবেশ তৈরি হয়েছিল, আপনারা সবাই জানেন যে আমরা যে স্কুলটার সামনে এখানে অনুষ্ঠান করছি, এই অদ্বৈত হাই স্কুলে, এটাও কিন্তু কোয়ারেন্টাইন সেন্টার হয়েছিল। এখানে আমাদেরই এলাকার অনেক ছেলে যারা মহারাষ্ট্রে পুনে কাজে গিয়েছিল, এখানে তারা অনেক সেই পরিযায়ী শ্রমিকরা এখানে এসেছিল। আমি প্রতিদিন এসে ওদের দুবেলা খাবার সংস্থান হয়েছে কিনা, পৌরসভা থেকে খাবারের ব্যবস্থা করা হতো, আমরা এসে খোঁজ নিয়েছিলাম, পাশে দাঁড়িয়েছিলাম এবং সেই সময় সামাজিক সংস্থাগুলোর ভূমিকা দেখেছিলাম। কারণ সেই কোভিডের কাল, সেই সামাজিক সংস্থাগুলো যদি মানুষের
পিতৃসম মাতৃসম সকলকে আগামী দীপাবলি, আগামী শারদোৎসবে আমার প্রণাম ও ভালোবাসা রইল। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি ট্রাফিক ওসি হিসাবে একটা কথা আপনাদেরকে বলবো, রাস্তায় প্রচুর দুর্ঘটনা ঘটছে, আপনারা সবাই বয়োজ্যেষ্ঠ, আমাদের মোড়ে মোড়ে ট্রাফিক আছে, আপনারা যখনই রাস্তা পার হবেন না কেন আমাদের ট্রাফিকের সাহায্য নিয়ে পার হবেন। আপনারা অনেক সিনিয়র, আপনাদের হয়তো সেই সামর্থ্য বা শক্তি নেই যে একা একা রাস্তা পার হবেন, তাই সকলেই ট্রাফিকের সাহায্য নিয়ে আপনারা রাস্তা পার হবেন। সকলে ভালো থাকবেন, সকলের পুজো ভালো কাটুক। আবার অনেক প্রণাম ও ভালোবাসা রইল।
আচ্ছা, আপনারা কি কেউ জমি কিনতে চান? বাড়ি করবেন বলে, ছোট্ট একটা নিজস্ব বাড়ি বা কোনো গোডাউন ইত্যাদি করার জন্য জমির দরকার? তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন, জমি পেয়ে যাবেন।
আপনি কি কোনো স্বপ্নের বাড়ি বানানোর জন্য স্বল্প মূল্যে জমি কিনতে চান, অথবা গোডাউন, কারখানা বা কোনো প্রজেক্টের জন্য জমি চাইছেন? তাহলে আর চিন্তা নেই, আপনি চাইলেই আমাদের থেকে নিশ্চিন্তে জমি নিয়ে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতেই পারবেন। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন এই নম্বরে 8016854093-তে। ধন্যবাদ।